এই নিয়মে পবিত্র কোরআনুল কারীমের মধ্য থেকে তিনটি হরফ আলিফ লাম মীম আপনি 101 বার পাঠ করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধন দৌলত দিয়ে ভরপুর করে দেবে। পৃথিবীর মধ্যে যা কিছু আপনার চাওয়ার আছে, আপনার পাওয়ার আছে, আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবে ইনশাআল্লাহ। বিশ্বাস করুন, ঈমান নিয়ে আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে ঠগাবেন না, আপনাকে খালি হাতে ফেরত দিবে না। আপনি যদি আমলটি করতে পারেন, আলিফ লাম মীম 101 বার যদি এই আয়াতের ওজিফা করতে পারেন, গোপন একটি আয়াত, এই আয়াতের নাম হচ্ছে হরফে মুকাত্তা। এর রহস্য কি আল্লাহ এবং আল্লাহর রসুলই ভালো জানেন। তাই বিশেষজ্ঞরা বলেছেন, এই আয়াতের ওজিফাটা যদি করা হয়, যে উদ্দেশ্যে সেই মাকসাদটি আপনার ব্রেনে, আপনার মনে মনে ধারণ করে যখন 101 বার আলিফ লাম মীম আপনি পাঠ করবেন, আল্লাহ তাআলা অল্প দিনে আপনাকে টাকা পয়সা অর্থ করি ধন দৌলতের মালিক বানিয়ে দিবে ইনশাআল্লাহ। আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এত সম্পদের মালিক আল্লাহ আপনাকে করে দিয়েছেন। আপনি এত সম্পদের যোগ্য ছিলেন না, কিন্তু আল্লাহ তাআলা করে দিয়েছেন। কিসের বিনিময়ে করে দিয়েছেন? এই আমলের বিনিময়ে করে দিয়েছেন। আপনি কি আলিফ লাম মীম এই আয়াতটি 101 বার পড়ে নিবেন? এভাবে পড়লেই কি হবে, না তার কিছু নিয়ম কানুন আছে? অবশ্যই অবশ্যই নিয়ম আছে, আপনাকে সেই নিয়মগুলাই ফলো করতে হবে। এখন থেকে বাকি অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার এবং শোনার অনুরোধ করছি। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। সম্মানিত দর্শক, আলিফ লাম মীম হরফে মুকাত্তাতের মধ্যে অন্যতম একটি হরফ, অন্যতম এই তিনটি হরফ আলিফ এবং লাম ও মিম, এই তিনটি হরফ যদি একত্রিত আপনি 101 বার পড়েন, আল্লাহ তাআলা আপনাকে ধনভাণ্ডারের মালিক বানিয়ে দিবে। ধন দৌলত আপনার কোনো কিছু অভাব থাকবে না। মহান রব আপনার সব অভাব দূর করে, আপনার মুসিবতগুলা দূর করে, আপনার হাজতগুলা পূর্ণ করে দিবেন।
আপনার যদি 10 লক্ষ টাকাও ঋণ থাকে, সেই ঋণগুলাও মহান আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা আপনার জন্য করে দিবে। আছে না, মানুষ অনেক সময় অনেক ধনী ছিল, কোটি কোটি টাকার মালিক ছিল, কিন্তু তার ব্যবসায় এমন লস, এমন খাস্তা এসেছে যার দরুন তার জায়গা জমি ব্যবসা বাণিজ্য সব কিছু বিক্রি করতে হচ্ছে। এখন সেই ফকির হয়ে গেছে, রাস্তার ফকির। এখন সে কি করবে? কিন্তু তার শান শৌকত যেভাবে চলাফেরা করেছিল, কিন্তু তার সে আলিম শান সব শৌকত সেই ছেড়ে দিতে হচ্ছে। এখন গরিবী এবং কষ্ট জিন্দেগি যাপন করতেছে। আমি আপনাকে বলবো, আল্লাহ তাআলা আপনাকে আবার পুনরাবৃত্তি করবে, আবার পুনরায় আল্লাহ তাআলা আপনার ধন সম্পদ ফিরিয়ে দিবে, আপনার টাকা পয়সা অর্থ করে ফিরিয়ে দিবে। যে সমস্ত মা বোনেরা আছেন খুব কষ্টে, খুব কষ্টে, টাকার যন্ত্রণায় আপনি এমন এমন সিদ্ধান্ত নিয়েছেন যে সিদ্ধান্ত হয়ে গেছে আল্লাহর বিরুদ্ধে, তাই আপনি এখনই ক্ষান্ত হন, আপনি আমল করুন, আল্লাহ আপনাকে ইনশাআল্লাহ দিবে, এমন দেওয়া দিবে। আপনার আমলের কারণে, আপনার এই ওজিফার কারণে আল্লাহ তাআলা আপনার স্বামীর হায়াতে বরকত দিবে, আপনার স্বামীর রিজিকে বরকত দিবে, আপনার স্বামীর কাজ কর্মে আল্লাহ তাআলা বরকত দিবে, ব্যবসা বাণিজ্য বরকত দিবে, আপনার সন্তানের ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবে শুধু আপনার এই আমলের কারণে। এই জন্য পুরুষদের তুলনায় মা বোনেরা খুব আমলগুলি করে থাকেন। এই জন্য প্রিয় মায়েরা, প্রিয় বাবারা আমার, সবাইকে উদ্দেশ্য করে বলছি, এখলাস কাম্য। আপনি এখলাসের সহিত আমলটি করতে হবে। আপনি কখনই আমলটি করবেন, আপনি এশারের নামাজের পরে আমলটি করবেন অথবা ফজরের নামাজের পরে এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্র হয়ে যাবেন, নিজেকে গুছিয়ে পবিত্রতা অর্জন করবেন, ভালোভাবে ওযু করে নেবেন, পাক সাফ অর্জন হয়ে এই আমলটি করার জন্য আপনি নামাজের যাই নামাজিতে বসে যাবেন। এরপরে একাগ্রতার সহিত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবার নিয়তে ইস্তেগফার পড়বেন মাত্র 7 বার। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই।
এই রকম করে ইস্তেগফার পড়বেন মাত্র 7 বার। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা বান্দি যখন, আমার কোন উম্মত যখন আমি নবীর মোহাব্বত তার অন্তরে ধারণ করে মাত্র একটি বার দুরূদ পড়বে, সে একটি বার দুরূদের বিনিময়ে আমার মহান রব তার আমলনামায় 10টা রহমত দান করেন, 10টা গুনাহ কেটে দেন। ওই দিন তার মৃত্যু হলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সরাসরি জান্নাত দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলছি, এই আমলটি অত্যন্ত দামি, অত্যন্ত ফজিলতপূর্ণ। এই আমলটি করার জন্য আপনি নিজে পবিত্র হয়ে 7 বার ইস্তেগফার, 7 বার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ আপনি 7 বার পড়বেন একাগ্রতার সহিত। আপনি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে পড়ার পরে আপনি এই কোরআনের এই হরফে মুকাত্তাআতার আয়াতটি পড়বেন। আলিফ লাম মীম, আলিফ লাম মীম, আলিফ লাম মীম, আলিফ লাম মীম, আলিফ লাম মীম। এইরকম ভাবে 101 বার আলিফ লাম মীম পড়ে নেবেন। তারপর আবার 7 বার দুরূদ শরীফ পড়বেন। যে কোনো দুরূদ এখানে পড়ে আপনি দুটা হাত তুলে আপনার মেন মাকসুদ, আপনি মনের যে নিয়ত, যে উদ্দেশ্য করে আমলটি করছেন, ধনী হওয়ার জন্য, অর্থ কড়ি বাড়ার জন্য, রিজিকে বরকত হওয়ার জন্য, অভাব দূর হওয়ার জন্য, সেই উদ্দেশ্য করে মাথায় রেখে আপনি 101 বার এই দোয়াটা পড়বেন। তারপরে দুহাত তুলে আল্লাহ রব্বুল আলামিনকে জানিয়ে দিবেন, রব্বে কাবা, হরফে মুকাত্তাতের আয়াতের আমল করলাম, আপনি মেহেরবানি করে কবুল করেন, অভাব দূর করে দেন, হাজতগুলা পূর্ণ করে দেন, সকল বালা মুসিবত থেকে উদ্ধার করেন। আয় আল্লাহ, গাইবী সাহায্যের মাধ্যমে টাকা পয়সা অর্থ করে ধন দৌলতের মালিক বানিয়ে দেন।
চোখের পানি সেরে সেরে যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে লক্ষ কোটি টাকার ঋণ পরিশোধ করে দিবে, রিজিকে বরকত দান করবে, হায়াতে বরকত দান করবে। সকল ভালো কল্যাণের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, কল্যাণের ধারগুলা আপনার জন্য উন্মুক্ত করে দিবে। এইভাবে আপনি এই আমলটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবে। কতদিন এই আমলটি করবেন? বলা হয়েছে যে আপনার সচ্ছলতা যতক্ষণ পর্যন্ত আসছে না আপনি এভাবে আমলটি করে থাকুন, করতে থাকুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে নৈরাশ করবে না। অতএব আজকের Islam Voice Tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।